বাংলাদেশ স্লোগানকে লালন করে 2012 সালের প্রকাশ করে আজও দুর্নীতি, অন্যায়, সন্ত্রাস, নৈরাজ্যের বিরুদ্ধে সারা দেশে 7 লক্ষ নেতাকর্মী সংসদ শুভানুধ্যায়ী এবং এই মুহূর্তে যারা ফেসবুক লাইভে আমার সাথে যুক্ত রয়েছেন এবং পরে এই লাইভ আড্ডাটি যারা দেখবে তাদের সবাইকে জানাচ্ছি সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। পূর্ব ঘোষিত অঙ্গীকার অনুযায়ী আজ এই লাইভ আড্ডাটি একটি নোটিশ দিয়েছিলাম, সেখানে লিখেছি আপনাদের সাথে কথা হবে দুর্নীতি, সন্ত্রাস, নৈরাজ্য, মাদক সহ সকল অন্যায় করে যারা বিভিন্নভাবে উপস্থিত রয়েছে তাদের বিরুদ্ধে কথা হবে। এই পবিত্র মাহে রমজানের সম্মান রক্ষায় আমরা কিভাবে নিজেরা স্ব স্ব অবস্থান থেকে সরকারের বিরুদ্ধে সৎ সেই বিষয়টি কিভাবে নিজের দায়িত্ব পালনের পাশাপাশি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য আমরা কাজ করতে পারি, আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে ৭১-এর মুক্তিযুদ্ধ হয়েছিল। ২০ লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত হয়েছিল আমাদের স্বাধীনতা, ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত হয়েছিল আমাদের স্বাধীনতা। সেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ কথায় কথায় আর দুর্নীতির আখড়া বসে, কথায় কথায় মাদক ব্যবসায়ীদের আখড়া চলে। এর বিরুদ্ধে শক্তিশালী অবস্থান করার জন্য নতুন প্রজন্মের পক্ষ থেকে বরাবর আমরা কাজ করে এসেছি, আমরা ডাক দিয়ে এসেছি। আগামীতেও একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য মাঠে থাকবো, ঘাটে থাকবো, রাজপথে থাকবো, কথায় নয় কাজে থাকবো। আপনাদের সবাইকে অনুরোধ জানাবো, আসুন এই রমজানের সাথে সম্মান রেখে অন্তত আমরা সবাই হালাল উপার্জনের যে বিষয়টি রয়েছে আমাদের ধর্মীয়ভাবে, সেই বিষয়টিকে গুরুত্ব দিই। কেননা হালাল উপার্জনের মধ্য দিয়েই কেবলমাত্র ইবাদত কবুল হতে পারে, এছাড়া অন্য কোনো পন্থায় এই নামাজ, এই রোজা কোনো কাজে আসবে না। আজকে রোজা যেমন আপনাকে সকল অন্যায় থেকে মুক্ত রাখছে, ঠিক তেমনি আপনার হালাল উপার্জন এই ইবাদতকে কবুল করার জন্য, ইবাদত কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হিসেবে বেঁধে দেওয়া হয়েছে ধর্মীয়ভাবে। আমরা সকলে সে বিষয়টিকে গুরুত্ব দিলে আমরা মনে করি সকল অন্যায় অপকর্ম কমে আসবে। এই মাদক ব্যবসার যে আখড়া তৈরি হয়েছে সারা দেশে, সে আখড়া বন্ধ না হোক, কমে আসবে। একই সাথে দুর্নীতিতে আমরা যে বরাবরই যে চ্যাম্পিয়ন হওয়ার যেই জায়গাটি তৈরি করেছি, এটি থেকেও আমরা যেতে পাবো। আজকে পদ্মা সেতু, আজকে রাস্তাঘাট, 26,000 কিলোমিটার রাস্তা আজকে যে উন্নয়নের নামে যেই টাকা লোপাটের যে চেষ্টাটি চলছে, সেখান থেকেও আমরা কিছুটা হলেও পরিত্রাণ পাবো। আমরা মনে করি এই সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য শুধুমাত্র কথায় নয়, কাজে এগিয়ে আসতে হবে। শুধুমাত্র মেহেদী ভাই আছে এই কথা বললে হবে না, রাজপথে আন্দোলনে সংগ্রামে ঐক্যবদ্ধতা এগিয়ে আসতে হবে, যাতে করে মানুষ সত্যিকারের একটি আন্দোলনকে বেগবান দেখে সকলেই কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে এগিয়ে আসতে পারে। আজকে যারা রোজা রেখেছেন তাদের সর্বপ্রতি বিনয়ের সাথে বলবো, আপনারা রোজা রেখেছেন, রোজাদারের যেই মুখের যেই বাণী, সেই বাণী আল্লাহর কাছে সুমধুর। রোজাদার আল্লাহর কাছে দোয়া করলে সেই দোয়া আল্লাহ কবুল করেন। আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি যেন আমাদের হালাল উপার্জনের মাধ্যমে আমরা আমাদের ইবাদত বন্দেগী সবকিছু করতে পারি, পাশাপাশি একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য সত্যিকার অর্থেই সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য এগিয়ে যেতে পারি। আজকে একটি গ্রুপ আরেকটি গ্রুপকে দোষারোপ করছেন। বর্তমান যে সরকার ক্ষমতা রয়েছে সেই সরকারের একটা মাত্র সরকারের নেতাকর্মীদের একটা মাত্র দায়িত্ব হয়ে দেখা দিয়েছে এখন, যে সেটি হচ্ছে অতীতে যে সরকার ক্ষমতা ছিল সেই সরকারের দোষারোপ করা। আর অতীতে যে সরকার ক্ষমতা ছিল সেই সরকারের যারা নেতাকর্মী তাদের দায়িত্ব এখন দেখা দিয়েছে তারা বর্তমান সরকারের করেছেন যে কর্মকাণ্ড রয়েছে এই কর্মকাণ্ডের বিরোধিতা করা, সেটি ভালো হলেও সেটিকে খারাপ বলা এবং সেটি কিছুটা হলেও যদি আলোর পথের সত্তার পথের হয় সেটিকে একদম অন্ধকার বলে দেয়া, এটি কোনোভাবেই সমীচীন না। আমরা মনে করি এই দোষারোপের রাজনীতি থেকে বেরিয়ে এসে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য এগিয়ে যেতে হবে। কে ভালো করেছে কে মন্দ করেছে সেটি দেখার বিষয় নয়, আপনি কি করছেন আমি কি করছি সেটা হচ্ছে দেখার বিষয়। আসুন স্ব স্ব অবস্থান থেকে আমি কি করছি, আপ ভালো তো জগৎ ভালো। আসুন নিজেরা ভালো হই, নিজেরা ভালো হয়ে এগিয়ে যাই। আজকে খুবই কষ্টের সাথে দুঃখের সাথে বলতে হচ্ছে, আমাকে এখন যারা দেখছেন, বিশেষ করে এখন আমাকে দেখছেন আমার প্রিয় আপু জেবিন সুলতানা কান্তা দেখছেন, রাশেদ বাপ্পি সাংবাদিক রাশেদ বাপ্পি দেখছেন, জামালউদ্দিন বাড়ি দেখছেন, নাইম ভাই ডেনমার্ক থেকে দেখছেন, আরিফুল মাসুম ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছেন, শাহিন সর্দার আমাদের প্রিয় শিল্পী সুরকার, ধন্যবাদ জানাচ্ছি, দেখছেন রত্না দিলারা আপু আমাকে দেখছেন, সুলতানা রনিতা আপু দেখছেন, আনিফ রুবেদ কবি আনিফ রুবেদকে কৃতজ্ঞতা জানাচ্ছি, দেখছেন মাকসুদুর রহমান মঞ্জু ইমান মঞ্জু সাহেব ধন্যবাদ জানাচ্ছি, দেখছেন রোসনা নাসরিন, দেখছেন ইসরাত জাহান, দেখছেন ইব্রাহিম পাটোয়ারি ভাই কৃতজ্ঞতা জানাচ্ছি আপনার কাছে, দেখছেন মারিয়া কিবতিয়া কৃতজ্ঞতা জানাচ্ছি আপু আপনাকে, দেখছেন আহমেদ কায়সার, দেখছেন শাহজাহান সৌরভ, দেশের বরেণ্য গীতিকার পাগল মন খ্যাত গানের গীতিকার আহমেদ কায়সার দেখছেন, কৃতজ্ঞতা জানাচ্ছি নাইম ফেরদৌস রিতমকে, কৃতজ্ঞতা জানাচ্ছি পুষ্পিতা চ্যাটার্জি আপনাকে, কৃতজ্ঞতা জানাচ্ছি নুতফা ই নিরু, আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সাবেরা শর্মিন হক দ্বিধা, আপনাকে সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতার পাশাপাশি যেটি দুঃখের সাথে যেটি বলতে চাচ্ছিলাম যে সেটি হচ্ছে যে আজকে একটি রাজনৈতিক দলের প্রধান জেলখানায় রয়েছেন। তিনি যখন বাইরে ছিলেন তিনি কিন্তু এই সরকারের দোষারোপ নিয়েই ব্যস্ত ছিলেন। আবার বর্তমান যিনি প্রধানমন্ত্রী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতীয় জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, তিনিও এই ভুলটি করছেন, তিনিও তাদের দোষারোপ করছেন। এই দোষারোপের রাজনীতি থেকে বেরিয়ে এসে আসুন, আপ ভালো তো জগৎ ভালো, নিজেরা ভালো হই, স্ব স্ব অবস্থান থেকে এগিয়ে যাই। রমজানের এই মাসে দোষারোপের রাজনীতি থেকে বেরিয়ে দুর্নীতিমুক্ত, সন্ত্রাস, নৈরাজ্য, মাদক মুক্ত একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য স্ব স্ব অবস্থান থেকে আমাদেরকে এগিয়ে আসতে হবে। তা না হলে কোনো পরিত্রাণ কিন্তু জুটবে না এই জাতির ভাগ্যে। পরিত্রাণের জন্য হলেও আসুন আমরা সত্যিকার অর্থেই দেশকে ভালোবেসে এগিয়ে যাই। 52কে প্রেরণা, 71কে চেতনা এবং প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন নিবেদিত জাতীয় বীরদের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শনের মধ্য দিয়ে ক্ষুধা, দারিদ্র্য, বেকারত্ব, সন্ত্রাস মুক্ত, খুন, গুম মুক্ত, দুর্নীতি মুক্ত, সর্বোপরি অন্যায় মুক্ত একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে সবাই এগিয়ে যাই। সবার প্রতি বিনয়ের সাথে অনুরোধ জানাবো, এই যে তারাবির নামাজ আপনারা পড়েন, নামাজের পরে দোয়া করবেন যেন দোষারোপের রাজনীতি থেকে আমরা মুক্তি পাই, আমরা যেন অন্যায় রাজনীতি থেকে মুক্তি পাই, আমরা যেন দুর্নীতির হাত থেকে মুক্তি পাই, আমরা যেন মাদকের হাত থেকে মুক্তি পাই, আমরা যেন সন্ত্রাসের হাত থেকে মুক্তি পাই। আজকে সবার আগে যেটি করতে হবে সেটি হচ্ছে নিজেকে ভালো হতে হবে। আমাকে দেখছেন নাসিমা আক্তার আপু, নাসিমা আক্তার সোমা আপু, আমাদের প্রিয় সাংবাদিক নেতা। আমাকে দেখছেন ম্যাক আজাদ চৌধুরী সাংবাদিক, কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাকে। দেখছেন জিয়া খন্দকার ভাই, কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাকে। আমাকে দেখছেন আনোয়ার সাদাত মানিক, তার বাচ্চাদের চমৎকার গান আজকে শুনেছি, অমায়িক অসাধারণ সেই গান, আমরা তার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এই গানের জন্য। দেশের প্রতি মমত্ববোধটাই যদি থেকে থাকে সেক্ষেত্রে সবার আগে নিজেকে ভালো হতে হবে। আসুন নিজেরা ভালো হই, পরিবেশ, সমাজ, দেশকে ভালো করার জন্য এগিয়ে যাই। কে কি করলো, কে কি কোন অন্যায় করলো সেটি নিয়ে পড়ে না থেকে আসুন ন্যায়ের পথে এগিয়ে যাই। কে কোন ভুল করলো, কে কোন ভ্রান্তি করলো, কে কোন দুর্নীতি করলো সেগুলো না ভেবে আসুন দুর্নীতির বিরুদ্ধে সবাই সচেতন হই, সবাইকে ঐক্যবদ্ধ করি। সেই আশার আলো জেলে আমরা এগিয়ে যাব। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর। এই স্লোগানে সমৃদ্ধ হোক বাংলাদেশ, এই স্লোগানে এগিয়ে যাক বাংলাদেশ, এই স্লোগানে এগিয়ে যাওয়ার আহ্বান নিয়ে আবারও সবার প্রতি কৃতজ্ঞতা। সর্বশেষ রাজিয়া এস শিউলি আপা এবং আনোয়ার সাদাত মানিক কৃতজ্ঞতা জানিয়ে সবার প্রতি আবারও ভালোবাসা, আবারও শ্রদ্ধা। আগামী শুক্রবার আমরা থাকবো রাজপথে।
আমরা কথা বলবো দুর্নীতির বিরুদ্ধে, দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে। আমরা কথা বলবো সকল অন্যায়ের প্রতিবাদে। জাতীয় প্রেস ক্লাবের সামনে নতুন ধারার সে আন্দোলনে, সেই মিছিলে, সেই সমাবেশে আপনাদের সবার অংশগ্রহণ চাই। সবাই থাকবেন, কথা বলবেন স্ব স্ব অবস্থান থেকে। আপ ভালো তো জগৎ ভালো, নিজেরা ভালো হওয়ার প্রত্যয় নিয়ে এগিয়ে যাবেন এই আশা রেখে আবারও ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা সবাইকে, কৃতজ্ঞতা সবার প্রতি। বিজয় বাংলাদেশ, বিজয় নতুনধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না।